বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, তাহলে এই চোদ্দো নম্বরটা তোমার এখন দেখার বিষয়। চোদ্দো নম্বরটা দেখো, এই যে গণসংখ্যা, এই যে হলো তোমার দৈনিক মজুরি আর শ্রেণীবিন্দু। এখানে অঙ্কটা তুমি একবার দেখে নাও আগে, আমি যদি শখ করে নকশা করে রাখছি। চোদ্দো নম্বর তুমি দেখে নাও যে একটি কারখানায় এতজন শ্রমিকের নিবেশন সাহিন দেওয়া হলো, শ্রমিকদের মাসিক গড় কত, উপাত্তগুলো আয়তলেখ আঁকো। এই যে আমাদের এইভাবে দেখানো আছে, তুমি ভিডিওটি দেখার সময় খাতা এবং কলম বই নিয়ে দেখবা, না হলে কিন্তু ভিডিও কিছুই বুঝতে পারবে না। ভিডিও যদি লেন্দি হয়ে যায় তুমি নিজে দেখতে চাবা না। আচ্ছা চলো দেরি না করে আমরা এখন বাকি কথা বলি। তাহলে দৈনিক মজুরি গণসংখ্যা, হ্যাঁ গণসংখ্যা হলো এফ আই, শ্রেণী মধ্যবিন্দু হলো এক্স আই, এই যে এক্স আই, হ্যাঁ তারপর এক্স I F I এই গুণন দেওয়া হয়, ঠিক আছে। তাহলে এটা হলো আমার বইয়ে দেওয়া আছে, এটা গণসংখ্যা আমাদের এইভাবে দেওয়া আছে, হ্যাঁ গণসংখ্যাকে তুমি চিন্তার কারণ নেই, এইভাবে দেওয়া আছে যে এই যে হয় যেন একাশি তোমার পঁচাশি, এইভাবে তোমার বইয়ে দেওয়া আছে, ঠিক আছে। এগুলো তো আর আমাদের মুখস্থ বিদ্যা না, এগুলো বইয়ের কথা সব। তারপর এখন আসেন তুমি যেটা নিতে চাচ্ছি আমি, সেটা হলো তোমার শ্রেণী শ্রেণীর মধ্যবিন্দু, শ্রেণী শ্রেণীর মধ্যবিন্দু আমাদের দাঁড়ালে, এই শ্রেণীর মধ্যবিন্দু দাঁড়ালে হয় তেপ্পান্ন, এই তেপ্পান্ন তুমি লেখো। তারপর হলো সেই আটান্ন, তারপর লেখো কত সেই তেষট্টি, তারপর কত আছে সেই আটষট্টি, তারপর হলো আমার তেহাত্তর, একটু সময় লাগবে যোগ করতে, তেহাত্তর, তারপর হলো আটাত্তর, হ্যাঁ তারপর হলো তোমার কত সেই হলো তোমার তিরাশি, হ্যাঁ তারপর হলো তোমার আটাশি, ঠিক আছে। এইটা আমার যোগ করতে গেলে যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমার আটাশি হয়ে যায়। এটা শ্রেণীর মধ্যবিন্দু, শ্রেণীর মধ্যবিন্দু বার করার সুযোগ হলো এইটা। তাহলে এফ আই এক্স এর মানটাকে আমার এই যে এফ আই এক্স এর মানটা কি, F I R x I এর মানটা আমরা এখানে যোগ করে গুণ করে নেব। তা গুণ করে নিলে হলো তিনশত আঠারো, ঠিক আছে। তারপর হলো এক এক আচ্ছা ছয় শূন্য, ঠিক আছে। তারপর এক আট সেই নয় শূন্য, ঠিক আছে, এক শূন্য দুই শূন্য, তারপর হলো আটশো তিন, হুম তারপর হলো ছয়শো চব্বিশ, তারপর হলো তোমার চারশো আটানব্বই, তারপর হলো তোমার তিনশত বাহান্ন। তার সামনে F I x I করে আমার এখানে করতে গেলে সেটা দাঁড়াইলে দেখুন আমার এন এখানে কিন্তু একশো দাঁড়াইলো, ঠিক আছে। এখানে একখানে যোগ করলে আমার একশো দাঁড়ায়, সে আমি একশো অলরেডি লিখে ফেলছি। সামনে এফ আই এক্স আই মান হলো ছয় ছয় ছয়, এই হলো তোমার পাঁচ, ছয় ছয় ছয়, এই হলো পাঁচ। তাহলে একক দশক শতক ছয় হাজার ছয়শো পঁয়ষট্টি। তাহলে এখন গড় গড় আমরা করে দিই। আচ্ছা গড় গড় হলো এক্স বার সমান সমান হলো সামেশন এফ আই এক্স আই, হ্যাঁ নিচে হলো এন। আমরা এনটা হলো সর্ব সব মানে সবগুলো সংখ্যাকে এখানে যোগ মানে যোগ করার পর যেটা দিলাম সেটা এটার নাম এন। এটা হলো কত ছয় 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 পাঁচ, এটা হলো একশো দিয়ে ভাগ, তাহলে এটা হলো কত ছয় ছয় দশমিক হলো ছয় পাঁচ, হ্যাঁ এটা হলো সেই টাকা, এইটাই সেই অ্যান্সার আমাদের। হ্যাঁ my dear student, এই চোদ্দো আমরা অলরেডি করে ফেলছি।
My dear student, এই ষোলো নম্বরটা তোমাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি। ষোলো নম্বর তুমি একেবারে সুপার একটা ইম্পর্টেন্ট একটা অঙ্ক, তুমি এখন না দেখিয়ে তুমি ছাড়বা না, সম্পূর্ণ অঙ্কটাকে তুমি দেখবা আমার, যাতে করে তোমার এগারো অধ্যায় দেওয়া আমার জন্য সার্থক হয়, যে এইট মানে আট ভালো হওয়ার পার্ট কথাটা যেন সার্থক হয়। তাহলে এখন দেখেন ক্রমবর্ধিত গণসংখ্যা, ক্রমবর্ধিত গণসংখ্যা তো বোঝেন, এই ছয়ের সঙ্গে ছয় ছয় শূন্য যোগ করলে আমাদের ছয় হয়, এই ছয়ের সঙ্গে আট যোগ করলে আমার চোদ্দো হয়। এটা কি বলার বাকি আছে? তোমরা এটা বোঝার চেষ্টা করো। আর এই যে চোদ্দো আর তেরো যোগ করলে হয় আমার কত হলো সাতাশ। এই যে তুমি এর নাম ক্রমবর্ধিত গণসংখ্যা, তারপর হলো সাঁইত্রিশ, তারপর হলো তোমার পঁয়তাল্লিশ। আমি এটা ছক করে রাখছি, নাহলে তুমি তো ভিডিও দেখবে না, মারবা দৌড়, তুমি ভিডিও দেখার তোমার দরকার থাকবে না। এই পঞ্চাশের মধ্যে হলো এন। তার সামেশান এফ আই এক্স এর মান তো আমার আছে শ্রেণী মধ্যবিন্দু। এখন আসেন শ্রেণী মধ্যমান, এইটা যোগ করার পর আমরা দুই দিয়ে ভাগ করলে এই যে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, হ্যাঁ, তারপর হলো পঞ্চান্ন দশমিক পাঁচ, তারপর হলো তোমার পঁয়ষট্টি দশমিক পাঁচ, তারপর হলো তোমার পঁচাত্তর দশমিক পাঁচ, তারপর হলো পঁচাশি দশমিক পাঁচ, হ্যাঁ, তারপর হলো তোমার পঁচানব্বই, পঁচানব্বই দশমিক পাঁচ। একবারে তুমি হেসে খেলে নাচ। তারপর কি হয়, F F I X I গুণ করতে হয়, F I R x I, এই যে এফ আই হলো এই F I R x I আমরা একখানে কি করব, এই এই এদেরকে একখানে গুণ করব। আচ্ছা গুণ করো, না হলে অঙ্কের মধ্যে খুন হয়ে যাবে। তাহলে দুইশো তেহাত্তর, হুম, তারপর হলো চার চার চার, দেরি নাই আর, তাহলে আট পাঁচ এক, হ্যাঁ আট পাঁচ এক, তারপর হলো কত, সেই হলো তোমার পাঁচ, তারপর হলো পাঁচ সাত পাঁচ পাঁচ, হ্যাঁ, তারপর হলো ছয় আট চার, ছয় আট চার, তারপর চার সাত সাত, দশমিক হলো আমার কত পাঁচ। Summation F I X I আমাদের এই তোমাদের কি আছে এখানে যোগ হয়ে আসে, মানে সামেশনের শূন্যটা হয়তো এইটা, তাহলে এটা পেলাম কত তিন, তাহলে তিন চার এই যে আট পাঁচ, ঠিক আছে, এইটা কিন্তু আমার সামেশন থেকে পাইলাম। তাহলে এবার কয়ের সারণী হাতে গড়, তাহলে এক্স বার আমরা একবারে দিয়ে দিলাম, এক্স বার হলো তোমার ওই summation, summation F I X I. My dear student, এই যে এত করে সাজার পরও ভিডিও অনেক বড় হয়ে যায়। সামেশন এফ আই এক্স এর মান হলো তিন চার, তিন চার হলো আট পাঁচ, নিচে হলো কত, সে হলো এন এর মান হলো তোমার হলো সেই কাঙ্ক্ষিত পঞ্চাশ। তাহলে এই ভাগ করলে আমার আসে তোমার উনসত্তর দশমিক হলো তোমার সাত। এইটাই হলো আমার গড়। আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে পেড কোর্সে, তুমি আমার সঙ্গে সরাসরি ক্লাস করতে পারো, এটা আমি বলবো। সতেরো নম্বর অঙ্কটা এইরকম দেখি নাও, এই যে আমার পুরাতন বই, নিচে নিচে সারণীতে দুইশো জন শিক্ষার্থীর পছন্দের ফল দেখানো হলো, প্রদত্ত পত্রের পাইচিত্র আঁকো। এই পাইচিত্র অঙ্ক, অঙ্কের মধ্যে পাই, তাহলে না করি কেমন যাই। তুমি সুন্দরভাবে এখন নিয়ে নাও অঙ্কটাকে। আচ্ছা তাহলে লেখো যে আমার কত সতেরো নম্বর, আম আম পছন্দ করে এমন সত্তর জন শিক্ষার্থীর জন্য, শিক্ষার্থীর জন্য কোন কত, তাহলে সত্তর বাই হলো আমার দুইশো, গুণ হলো কত তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি নিয়ে আমার কাজ এখানে কাজ করতে হয়, তা দুইশো ছাব্বিশ ডিগ্রি।
তাহলে কাঁঠাল পছন্দ করে, কাঁঠাল পছন্দ করে এমন তাহলে তিরিশ জন হ্যাঁ শিক্ষার্থীর শিক্ষার্থীর জন্য কোন, তাহলে তিরিশ বাই হলো নিচে হলো দুইশো, হ্যাঁ আচ্ছা সমান সমান তিরিশ বাই দুইশো গুণ হলো তিনশো ষাট ডিগ্রি, এখান থেকে আমরা পাই কত সেই চুয়ান্ন ডিগ্রি। এখানে আমরা এখানে কি করছি, ভাগ করতে হবে। এই যে ভাগ বলতে হলে এইটাতে ভাগ করো, হ্যাঁ আচ্ছা তুমি আসো এখন, এবং এইটা এটা তুমি কি করো কেটে দাও, তাহলে আসছে কি আঠারো দুগুণে ছত্রিশ, এই যে আঠারো দুগুণে ছত্রিশ, তাহলে সাত হচ্ছে ছাপ্পান্ন ছয়, হ্যাঁ হাত হলো পাঁচ, সাত একে সাত আট পাঁচ বা বারো, ঠিক আছে। এই এইরকমভাবে তুমি ভাগ করে নেবা, এই যে করলো, ঠিক আছে। আচ্ছা তাহলে এবার দেখেন আমি এই শূন্য এই শূন্য কাটিয়ে দেই, তাহলে আঠারো, তাহলে তিন আঠারো চৌয়ান্ন। এই যে এখানে তুমি যদি বলো স্যার কেমনি পাইলাম, এইভাবে পাবো আমরা। তাহলে লিচু, লিচু পছন্দ করে, লিচু পছন্দ করে এমন আশি জন শিক্ষার্থীর জন্য কোন, তাহলে আশি নিচে হলো কত দুইশো গুণ হলো হলো তিনশত ষাট ডিগ্রি, একশত চুয়াল্লিশ ডিগ্রি হয়েছে। তা জামরুল, জামরুল পছন্দ করে এমন বিশ জন শিক্ষার্থীর শিক্ষার্থীর জন্য কোন, তাহলে বিশ বাই হলো দুইশো গুণ হলো তিনশত ষাট ডিগ্রি, তাহলে আমরা পেলাম ছত্রিশ ডিগ্রি, ঠিক আছে। এখন পাই চিত্র তুমি আর্ট করো, একবারে পাই চিত্রটা সুন্দরভাবে তুমি আর্ট করো, সমস্যা কি? এই দেখো আমার কাজ হলো এইরকম তোমার ফটাফট দেখাবো, তুমি পেন্সিল খাতা কলম নিয়ে দেখবা, আমি এইটাই বলবো। তাহলে একশত ছাব্বিশ ডিগ্রি আম দিয়ে তুমি এরকম একটু করে দাও, হালকা পাতলা হালকা পাতলা এরকম এরকম করে দাও, ডিজাইন করে দাও। তারপর কাঁঠাল, এই যে কাঁঠাল, কাঁঠাল কত হলো তোমার চুয়ান্ন, ঠিক আছে। এখন এরকম ডিজাইন করে দাও সুন্দর করে। আচ্ছা লিচু, লিচু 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 মানে আছে কিছু, এই যে লিচু, তাহলে একশো চুয়াল্লিশ ডিগ্রি। তারপর জামরুল, এটা কালার করে দাও, জামরুল, তাহলে ছত্রিশ ডিগ্রি জামরুল। আরে আমার এত ভুল, যদি লিখতে চাই জামরুল। My dear student, তুমি এটা সুন্দর করে দেখার চেষ্টা করবা এবং সুন্দরভাবে পাইতে পারবা, এবং লাইক এবং সাবস্ক্রাইব পাশে থাকো। আর যদি সরাসরি ক্লাস করতে চাও zero one seven five eight zero four zero four five nine, একবারে তোমার অঙ্কে তুমি যত দুর্বল থাকো তোমার হাতে ধরে আমি করাবো, তোমার অঙ্কে করাবো ফাইন। আল্লাহ হাফেজ।